Baba bor ene de।
ভয় পাস না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তোর সাহায্য করতে এসেছি, আমি তোর উপকার করতে চাই রে।
মেয়েটা কালকের বিষয় নিয়ে চিন্তায় আছে, হয়তো একা থেকে ভয়ও পেয়েছে। আমার উচিত ওকে আর একটু সময় দেওয়া, তাতে ওর মনটা শান্ত হবে।
তোর মনে উদয় হওয়া প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তোকে দেব। তোর অতীত জীবন যা তুই সম্পূর্ণভাবে ভুলে গেছিস, তার ব্যাপারে আমি জানি। তোর ভুলে যাওয়া অতীতের প্রত্যেকটা কথার উত্তর আমি তোকে মনে করিয়ে দেব। আমি জানি তুই তোর কর্মের প্রায়শ্চিত করার জন্য ছটফট করছিস, আর সেই প্রায়শ্চিত্ত তোকে দিয়ে শুধু আমি শুধু আমি করাতে পারি।
একলা একলাই সব মিষ্টি খাচ্ছিস, লোভী কোথাকার। দে আমায়। আরে আমাকে দিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আরে দে না একটু, দে না।
মা ওঠো, দেখো না কাঁদছে।
আমি শুনতে পাচ্ছি না, আমি এখন ঘুমোচ্ছি।
জল ঢেলে তোমার ঘুম ভাঙাবো, ওঠো না।
আরে জলই যখন আনতে যাবি ওকেও চুপ করিয়ে দে না। কালও সারা রাত কাঁদছিল, আমি সামলেছি ওকে।
আরে মা ওঠো না, একটু ধরো না ওকে, কেন এরকম করছো? যাও না, ওকে একটু কোলে নাও, আমি ক্লান্ত।
হে ভগবান, পরের জন্মে আমাকে ওর মেয়েই করো। তিন চারটে বাচ্চার জন্ম দিয়ে ওর ঘাড়ে চাপিয়ে দিয়ে আমি আরাম করে চাদর মুড়ি দিয়ে শোবো।
আরে মাঝ রাতে এসব কি বিড়বিড় করছো? ওঠো না, ওকে একটু নাও না।
আরে ওকে মরটে কি একটা, এ ভগবান। ওহো, আহ, আরে শ্রীরামচন্দ্র, ও আরে আরে না শোনা, এসো এসো, হুম হুম, ও চুপ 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 করে যাও। ও হো না না, চুপ কর শোনা আমার, চুপ চুপ। শুয়ে পড়ো আমার সোনা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো রাজকুমারী, শুয়ে পড়ো আমার সোনা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো রাজকুমারী, শুয়ে পড়ো।
মা, তোমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। রামের দিব্যি বলছি, এখনো তো তোমার বুড়ি হতে অনেকদিন বাকি আছে, এখন থেকে এই অবস্থা। ওহ,
আরে কি বলছিস, আমি তো ঘুম পাড়াচ্ছি। একদম তোর মতো হয়েছে। তুইও যখন কাঁদতে শুরু করতিস তখন আর থামতিসই না।
আরে মা, তুমি আমার মেয়েটাকে যদি কোলে নাও তবেই তো ও চুপ করবে। আরে তোমার কোলে ভারতীর বাচ্চা রয়েছে, আমার রাজকুমারী না, ঠিক আছে? ভালো করে দেখো।
আরে এই অপয়াটাকে কেন নিলাম আমি? ওহো, চুপ চুপ যা। ওই আমার সোনা, আমার রাজকুমারী, ওই আমার সোনা, চো চো চো, চুপ করো চুপ করো, আর কাঁদে না, চুপ কর চুপ কর, চুপ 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 কর চুপ করো, চুপ।
শুয়ে পড়ো আমার সোনা। আরে তোর মা পাহাড় থেকে পড়ে গিয়েছে, তোকে কেন যে নিয়ে গেল না ওর সাথে? সারা রাতের ঘুমটা নষ্ট হয়ে গেল। শুয়ে পড়ো রাজকুমারী, শুয়ে পড়ো, শুয়ে পড়ো আমার সোনা, শুয়ে পড়ো।
আপনি আপনি আমার ব্যাপারে সবকিছু কি করে জানেন?
আমি অঘোরী, অঘোরী। আমরা তো ঈশ্বরের বার্তা নিয়ে ঘুরে বেড়াই। সেই ঈশ্বর যেখানে মানুষ পৌঁছতে পারে না, আর সেই জন্যই আমার প্রয়োজন দুঃখ নিবারণ করতে। তোর আর তোর অতীত জীবনের ব্যাপারে আমি কিছু তথ্য জানতে পেরেছি। আমি জানি যে তোর আমার সাহায্যের প্রয়োজন। আমি কিন্তু তোকে সঠিক পথ দেখাতে এসেছি।
তাহলে আপনি আপনি চুপি চুপি কেন আমার পিছু নিয়েছিলেন?
হ্যাঁ, আমি চুপি চুপি তোর পিছু নিয়েছিলাম, কারণ আমার কাছে আর অন্য কোনো রাস্তা ছিল না তোর কাছে পৌঁছনোর। তুই যে এই ছবিটা নিয়ে ঘুরিস, এই লোকটার সাথে আমি তোর দেখা করিয়ে দিতে পারি। আসলে এই ছবিটা যার, তুই একদম উন্মাদের মতো তাকে খুঁজে বেড়াচ্ছিস না? হ্যাঁ হ্যাঁ।
কে তুমি? তুমি?
তুমি এখানে কি করছো? আর তোমার সাহস কি করে হয় আশ্রমে আসার? তুমি ভুলে গেছো আমি তোমাকে এই আশ্রমে পা রাখতে বারণ করেছিলাম? এই পাপীকে যত তাড়াতাড়ি সম্ভব এই আশ্রম থেকে বাইরে বের করে দাও।
এই এই, ছাড়ো আমাকে, ছাড়ো। আমার কথা শোন, আমার কথা মন দিয়ে শোন।
নিয়ে যাও একে।
শুধুমাত্র আমি তোকে তোর গন্তব্যে পৌঁছে দিতে পারি, শুধুমাত্র আমি, আর কেউ নয়। এই যোগিন্দর বাবাও নয়। আমার কথা মন দিয়ে শোন, আর একটা কথা মনে রাখিস, মনে রাখিস, এরা তোর দুঃখ কোনোদিনই বুঝতে পারবে না। তোর মনের মধ্যে যে ঝড় বইছে না, তার ব্যাপারে শুধু আমি জানি। তোর দুঃখ এখানে কেউ বুঝতে পারবে না। ছাড়ো, শুধু শুধু আমি। তোর মনের সব কষ্টের কথা শুধুমাত্র আমি জানি। নিজের মনের কথা শোন, না হলে সারা জীবন এইভাবে ছটফট করবি, কোনোদিনই শান্তি পাবি না তুই। এদের কথা বিশ্বাস করিস না, আমি যেটা বলছি সেটা শোন। এদের কথা বিশ্বাস করিস না, যেটা আমি বলছি সেটা সত্যি।
মা, তুমি এখানে নতুন এসেছ। আমি ওই অঘোরীকে আগে থেকেই চিনি। ও মিথ্যেবাদী আর অধার্মিক। ওর সব কথা ভুলে যাও।
কিন্তু বাবা, ও ও তো সত্যি আমার ব্যাপারে সব জানে।
ও তোমার ব্যাপারে কি জানে?
এটাই যে আমি আগের জন্মের সব কিছু ভুলে গিয়েছি, আর আর এখন আমি এই মানুষটাকে খুঁজছি। ও আমায় এনার কাছে পৌঁছে দেওয়ার কথাই বলছিল।
মিথ্যে কথা বলছে ও। ওর মতো লোকেরা শুধুই নিজের স্বার্থকে বেশি গুরুত্ব দেয়। ও তোমাকে কি সাহায্য করবে মা? কিন্তু এটা সত্যি, ও এই আশ্রমে সিদ্ধি প্রাপ্ত করতে এসেছিল, কিন্তু সেই সিদ্ধি লাভ করতে গিয়ে ও ভুল রাস্তা বেছে নেয়। তাই আমি ওকে আশ্রম থেকে তাড়িয়ে দিয়েছিলাম। তারপর ওই অঘোরী কালো জাদুর আশ্রয় নিয়েছে। ও তান্ত্রিক শক্তি প্রাপ্ত করতে চায়। ও আসলে সবাইকে বোঝাতে চায় যে আধ্যাত্মিক জ্ঞান আর আধ্যাত্মিক শক্তির চেয়ে কালো জাদু আর তান্ত্রিক শক্তি অনেক বেশি শক্তিশালী।
আর হ্যাঁ মা, ওই অঘোরী দ্বিতীয়বার যদি তোমার সামনে আসে তাহলে ওর কথা তুমি একদম বিশ্বাস করবে না। আর তোমার ভয় পাওয়ার একদম দরকার নেই, কারণ তুমি এই আশ্রমে একেবারে সুরক্ষিত। বুঝতে পেরেছ মা? এসো মা, বিশ্রাম করো, চলে এসো। এবার বিশ্রাম নাও, শুয়ে পড়ো মা। হে ঈশ্বর, একে তুমি রক্ষা করো।
ঘুমোয়নি এখনো? ঘুম পাড়া, গান গেয়ে ঘুম পাড়া। আমার মেয়েটা তো ঘুমিয়ে পড়েছে, এবার দু তিন ঘন্টা শান্তিতে থাকতে পারবো। ওকে শুইয়ে দিচ্ছি, একটু ঘুমোতে হবে।
বিহান, সোনা বাবাটা শুয়ে পড়ো। বিহান, বিহান শুয়ে পড়ো। দেখো বোন ঘুমোচ্ছে, তুমিও ঘুমাও। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
বিহান ঘুমিয়েছে?
হ্যাঁ মা। মা, আজকে যখন ওকে ঘুম পাড়াচ্ছিলাম তখন একটা জিনিস হলো।
মানে?
মা, প্রায় এক ঘন্টা ধরে আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, গান শুনিয়ে, গল্প বলে, অনেক কষ্ট করলাম, তারপরও ঘুমালো। আর যেন কৌশল্য বৌদি এসেই ছুটকিকে দু মিনিটে ঘুম পাড়িয়ে দিল।
আরে বাবা, এতে এত ভাববার কোনো কারণ নেই। সব বাচ্চা তার মায়ের কোল ভালো করে চেনে। নমাস পর্যন্ত যে বাচ্চা মায়ের পেটে থাকে সে তার নিজের মাকে চিনবে না তো কাকে চিনবে? বাচ্চা যতক্ষণ মায়ের কোলে থাকে না ততক্ষণ নিজেকে সুরক্ষিত মনে করে, কোনো ভয় পায় না, চিন্তাও থাকে না কোনো, শান্ত থাকে। ও তো শান্তিতে ঘুমটা দরকার, তাই না? কৌশল্যার ব্যাপারটা হলো এই যে সোনা তার নিজের মায়ের কোলে শুয়ে আছে, কিন্তু বিহান বিহান নিজের পিসির কোলে। ঈশ্বর ওর মাকে বিহানের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আর ঈশ্বরই ওকে আরেকজনের কোলে মায়া মমতা দিয়ে ভরিয়ে দিয়েছেন। আর তাছাড়া আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে বিহানের।
বিহান তো জানেও না ওর মা ওর থেকে দূরে চলে গেছে। আর মা, মুরলী দাদা, দাদা কি করে ভুলে যাবে ভারতী বৌদিকে? সারা জীবন কি এইভাবেই কাটিয়ে দেবে?
এই সংসারে ঘটা সব ঘটনার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। আমাদের একটা ভ্রম হয় যে কিছু ঘটনা কাকতালীয় হয়, কিন্তু কালচক্রতে কাকতালীয় শব্দটার অস্তিত্বই নেই। প্রতি মুহূর্ত, প্রতি ঘটনা অর্থহীন। এমনকি আমাদের আলাপ হওয়াও সবই ঈশ্বর ঠিক করে দেন। এমনকি আমাদের শ্বাস প্রশ্বাসও উনিই নিয়ন্ত্রণ করেন। আর রামচরিত মানসে তো আগে থেকেই লেখা আছে, কে সুনাহু ভরত ভাবি তবল, বিলখি কহো মুনিনাথ, লাভ হানি জীবন মরণ, যশ অপয়শ বিধি হাত। মা, তোমার মন কোথায়?
ওই আপনার কথাগুলোই বোঝার চেষ্টা করছিলাম আমি বাবা।
আমাদের আগের পরের কর্মের নির্ণয় আমাদের আগত সময়ের ব্যাপারে বলে থাকে। আর এই সংসারে সময় খুবই গুরুত্বপূর্ণ।
যদি বাবার কথা মতো সব কথার পিছনে একটা কারণ থাকে, তাহলে ওই বাবার সাথে দেখা হওয়াটাও আশ্চর্যের তো কিছু নয়। তার পিছনেও নিশ্চয়ই কোনো না কোনো কারণ রয়েছে। হয়তো উনিই আমায় সাহায্য করতে পারবেন। কিন্তু যোগেন্দ্র বাবাও তো আমার ভালোর জন্যই ওনার থেকে আমায় দূরে থাকতে বলেছেন।
তার চালকে বোঝা।
না, আমায় বাবার কথা শুনতে হবে। আমি ওনার কাছে কিছুতেই যেতে পারি না। না।